কলকাতার পাশাপাশি জল যন্ত্রণা দমদমেও। সামান্য বৃষ্টিতেই দমদমের বিস্তীর্ণ অঞ্চল জলে ডুবে যায়। ব্যতিক্রম হয়নি এবারও। বিশেষ করে দমদমের এয়ারপোর্ট এক নম্বর গেট থেকে তরুণ সেনগুপ্ত সরণি জলমগ্ন। Dumdum মিউনিসিপ্যাল হসপিটাল যেসব লাগোয়া বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন, ফলে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। জল জমার খবর পেয়ে sougata ray বেরিয়ে পড়েছিলেন দমদমের চার নম্বর ওয়ার্ডে। এখানে বেশ কয়েকটি জায়গায় তিনি যান, ময়লা পরিষ্কার করেন sougata ray, জমা জল বের করার চেষ্টা করেন।
না না, বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, জল একটু জমবেই, কিন্তু আমি কতটা জল জমেছে দেখার জন্য বেরোলাম। কোথাও কোথাও বেশি জমেছে, কোথাও কোথাও কম। এই জায়গাটাই আমি থাকি, কোথাও এই জায়গাটা দেখা দরকার ছিল, তাই পৌরসভার সাথে সকালবেলায় কথা বলেছি।
পৌরসভার সাথে কথা বললেন? আর কোথায় কোথায় যাচ্ছেন?
পৌরসভা এখন যাব বেঙ্গল ইমিউনিটির একটা চিমনি ভেঙে পড়েছে, সেটা দেখে তারপর বিটি রোডে যাব।
মানুষের সঙ্গে কথা বললেন?
মানুষের সাথে কথা বললাম তো, এখানে এখানে যারা বিশিষ্ট লোক আছে তারা সব ছিল আমার সাথে।
দীর্ঘদিন ধরে এই জল জমার সমস্যা চলছে। পৌরসভার দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ। তাদের অভিযোগ, নিকাশি ব্যবস্থা ঠিকমতো নেই, নিকাশি ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। পৌরসভা এ ব্যাপারে উদাসীন বলে অভিযোগ বাসিন্দাদের। Dumdum থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.